জিবনটা পুরো এলোমেলো হয়ে গেল এই মানে কদিনের ভিতরে, কিছুই ভালো লাগছে না, মানে খুব খারাপ অবস্থাতেই আছি। এদিকে নিজের শরীরটাও ভালো না, সব দিকেই খারাপ। তো যাই হোক, সবাই কেমন আছো বলো? মোটামুটি ভালো আছে। আমি ভয়েসটা তখন দিতে পারিনি, এখন দিলাম। তো শরীরে মানে কথাই বলতে পারছিলাম না, তো তার জন্য তো ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছ থেকে এসেছি। ওটা তার পরের দিনের ভিডিও। তো দেখো ওষুধ দিয়েছে, এটা একটা পাউডার, এটা একটা ফাইল ওষুধের, আর ওই যে ওষুধ দিয়েছে। মানে ওষুধ কিনতে কিনতে নিজের মেয়েটা ভালো আছে আগের থেকে, নিজের এতটাই খারাপ, তারপরেও মানে সংসারে কোনো কি বলবো আয় হচ্ছে না কোথাও থেকে, কোথায় যাব কোথায় পাবো পয়সা কড়ি, মানে পুরোটা এলোমেলো হয়ে গেল পুরো জীবনটা মনে হচ্ছে। তো যাই হোক, এভাবেই তো চলতে হবে, কিচ্ছু করার নেই। তো welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চায়ের জল বসিয়ে দেবো, তার জন্য জলটা নিয়ে নিচ্ছি দেখো। তো আমার তো চা একেবারেই খাওয়া বারণ করে দিয়েছে আবার, তো আমি কফি খাবো আর মাকে আর দিদাকে চা করে দেবো। তো এই দেখো গরম জল করতে দিয়েছে, আর এপাশে দুধ একটু গরম করতে দিয়েছি। দুধ খায় না, কিন্তু এবার একটু খেতে হবে, না খেলে আর হবে না। একদম গায়ে রক্ত, মানে গায়ে পুরো সাদা সাদা হয়ে গেছে, মানে খুব খারাপ অবস্থা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হোয়াইটও নেই, লালও নেই, মানে দুটোই নেই। হ্যাঁ, তো তার জন্য দুধও খেতে হবে, ডাক্তার বলেছে প্রতিনিয়ত 500 করে তো দুধ খেতেই হবে। তো এখন খাঁটি দুধ আমি কোথায় পাবো, যা পাওয়া যায় সেটাই খেতে হবে। মানে কি বলবো তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তো আমার চায় কফির ইয়েটা নামিয়ে নিয়েছি, আর হচ্ছে দিদার জন্য চা বানাবো। তো তারপরে আমি এলাম ওষুধ খেতে।
তো তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমি মানে তখন দেখাতে পারিনি, অমিত কিন্তু চলে গেছে। অনেকে কমেন্ট করেছে আমাকে যে অমিত কোথায়, অমিত চলে গেছে, তো সেটা শেয়ার করতে পারিনি। আমার শরীরের অবস্থা তো ভালো ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি। আর যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম সেগুলো আগের ভিডিওগুলো, আমি কথা বলছি তাও শুনতে পাচ্ছ কি না আমি জানি না। তো অমিত চলে গেছে প্রায় 3 তারিখের দিকে। পুজো মানে পুরোটা শেষ হয়েছিল না, কালী পুজোর মেলা ছিল, তার মধ্যেই চলে গেছে। তো যাই হোক, চলে গেছে, ভালো ভালাই চলে গেছে। জানি না কি হবে, মানে খুব বিপদের মধ্যেই আমরা আছি। মানে বলছি না যে পুরো এলোমেলো হয়ে গেছে আমাদের। আর আমি যাইনি, আদৌ আমি যাবো কি না তারও কোনো ঠিক নেই। তো কি করব নিজেই বুঝতে পারছিলাম না। তো পাশে মামি ছিল, মামি গল্প করছিল, তাই কথা বলছিলাম। স্নান করে পুজো দিয়ে এসেছি। তো দেখো এই যে বিচে কলার তরকারি, এটা একবার যে খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে। অবশ্য মানে আমার ভালো লাগে, তোমাদের কেমন লাগবে বলতে পারবো না। তো আমার ভীষণ একটা প্রিয় খাবার। তো এটা হচ্ছে বাজার থেকে বাবা আমার জন্যই বেশি আনে, আমার মাটা খুব একটা খায় না, আমি এলে বেশি করে আনা হয়। তো এটা তাজা মাছ দিয়ে রান্না হয়েছে, যেহেতু আমাকে ডাক্তারে মানে অনেক কিছু বলেছে, আমার অবস্থা খুব একটা ভালো না শরীরের। আর এদিকে পেঁপো দিয়ে মাছ দিয়ে করেছে, আর কটা গোটা কাঁচা পেঁপে রেখে দিয়েছে আমার জন্য। আর বাবা এখনো আসেনি, মা হচ্ছে গেছে দুধ আনতে, দুধ খেতে বলেছে ডাক্তারে রোজ দিন 500 করে, তো তার জন্য দিয়েছে। তো ওই যে আর সোনা ওখানে আজকে, হ্যাঁ 11 তারিখ 500 দিয়েছে, তো 500 দিয়েছে, নিয়ে এসেছে।
আজকে 11 তারিখ নাকি? হ্যাঁ, ওই বেশি যাবে।
গ্যাসের পরে দিয়ে রাখবো, এর ভিতরে দুধ আছে, লোকে একটু ছুলে শরবত করে দেবো মেয়েকে, ও খাবে। সবুজগুলো জানো তো একদমই খেতে চায় না। আর মেয়েটা আমার মতন হয়েছে, মানে মুখের কাঠিম ওর বাবার মতো হয়েছে, কিন্তু খাওয়ার দিকটা আমার মতো। মিষ্টি খেতে একদম ভালোবাসে না, ঝাল খেতে পারে ভালো জানো তো, আবার টকও খেতে পারে। ওই সবুজ আঙুরটা খায় না, তাই এই আঙুরটাই দিই, এইটা ভালো খায়।
তো ভাবছি কি তাহলে দিই, এখন দুপুরবেলা হয়েছে, আর যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, এখন দুপুরবেলা ছাড়া খাওয়ানোও যাবে না। কি খাওয়ালে ভালো ইয়ে হবে আমাকে একটু বলো তো তোমরা। বেদানার রস খাওয়ালে না পটিটা মানে কষে যায়, ঠিকঠাক হয় না, ওই জন্য বেদানার রসটাও খাওয়াতে পারি না ভয়ে। ও এখানে কটা ভিডিও বানাতে এসেছিলাম, শরীর তো ভালো না, তাও কী করবো, যেটা করি সেটা না করলেও ভালো লাগে না, ভিডিও ভিডিও করলেও মনটা ভালো লাগে। তো পুরো মানে বাড়ির পাশে এটা, তো প্রচণ্ড মশা, তাও আমি মানে মশা মারা আগরবাতি নিয়ে এসেছিলাম বুঝলি। তো বানানো হয়ে গেছে, তো আমি যাচ্ছি এখন বাড়িটা। জায়গাটা ভীষণ সুন্দর, ভিতরে বাড়ি ঘর আছে, ওইদিকে বাড়ি ঘর আছে, এটা একটা রাস্তা বুঝেছো। তো দেখো কলা গাছ, তার মধ্যে কদম ওই লম্বু গাছ টাছ লাগানো আছে। আর এই যে আমাদের বাড়ি যাচ্ছি আমি।
তো আমাদের একটু বাড়ি থেকে একটু দূরে জগদ্ধাত্রী পুজো হচ্ছিল, তা মা বলছে বসে থেকে কি করবি, মেয়েকে একটু নিয়ে যা। তো তাই জন্য আমি হচ্ছে মেয়েকে নিয়ে আর বুনুকে নিয়ে যাচ্ছিলাম। ওই দেখো আমার সোনামা, সোনামাকে চুল বেঁধে দিয়েছিলাম দেখলে তো। তো গিয়েই চলে এসেছিলাম। তো তারপরে মেলার থেকে মায়ের জন্য মামির জন্য পাঁপড় কিনে নিয়ে এসেছিলাম। তো চা করে মামি চা করেছিল, আমার জন্য কফি করে দিল, তো তাই খাওয়া খাওয়ি করছিলাম। আর তারপরে চলে এলাম একেবারে রাত্রিবেলা। সোনার খিচুড়ি হচ্ছে এখানে, মানে সাদা চাল সাদা ডাল দিয়ে পাতলা করে। আর আমাদের জন্য খিচুড়ি হচ্ছে, গ্যাসের উপরটা মানে খিচুড়ির ওই ইয়েটা পড়েছে, তো ওর জন্য ওই কালারটা এসে গেছে। আর একটা ঘরের মধ্যে হলে যা হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো রাখছি ভিডিওটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো যে যেখানেই থাকো খুব ভালো থেকো। তো ঠান্ডা তো পড়েই গেছে, এখনও মানে কম্বল বার করিনি, কম্বল বার করব। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো। যারা লাইক করতে ভুলে গেছে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। শুভরাত্রি।